হাই গো কেমন তোমার মাতা আয় গো কন্যা কেমন নাম তো।
এসো।
কও কও।
কি বললে আবার বলো?
কইলাম যে তুমি যখন ডাক দাও না, যখন আমি আহি তোমার মনে বললেন ওটাকে
হ্যাঁ, কেন আসো?
ই দিবেন বোঝো না ও অবাক রে ঠেলা মারো কে
কি দেব? এটাই তো চাচ্ছ তুমি আমার কাছে।
তোমার তো পাও কে তোমার অভ্যাস খারাপ গো, খালি পাও তুলো তোমরা।
তাহলে কোথায়?
আমি জানি।
তাহলে এক কাজ করো, পা বাড়ি রেখে আসো, পা বাড়ি রেখে এসো।
হ্যাঁ আমি আমার তোরা না, আমি পা শুনি করি আসো না।
হ্যাঁ, আমি তোমাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
তাহলে এটা কত হইল জানি তো না।
হ্যাঁ, যাও ওনাকে পাঠিয়ে দাও, যাও না ওনাকে পাঠিয়ে দাও না।
মসি বাবার আগে দেওয়া হয়েছিল তো নাম জানি।
হ্যাঁ পাঠিয়ে দাও।
লোকে যা হন বসে ফেলা বসে ফেলা, ওরা কিন্তু কল্লা কল্লা কিন্তু ওকে বগলে যদি যাইস না ওরা খামসা মারে বুঝছ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনেক করলাম তাই না? আচ্ছা ঠিক আছে, যাবো না, আমি যাবো না।
আবার না হন আবার তাও উড়ে তুলে দেয়, যাইস না যাইস না, কন্ট্রোল হয়ে যাবো যাইস না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাবো না।
এই শুনছেন?
আবার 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 কইতাছ বা কি বাগরে নাচে গো ফেকার ফেকার করে। হ্যাঁ শোনা এখন মিশে কথা কোন শোনা রে ভালো। আমি সেদিন তোমার জন্য বুঝছ আমি যে কত আদর পাইছি সেদিন তো আমি কইছি যে একটু
আচ্ছা বলছি, তুমি আমার কাছ থেকে কি শুনতে চাচ্ছ? আমি তোমাকে ভালোবাসি কিনা?
তুমি শুধু আমার একবার কও।
হ্যাঁ একবার বলবো।
হুম
তুমি এত বেশরম কেন? তোমার লজ্জা নেই? আমি যে বলছি বারবার আমি তোমাকে ডাকছি না, আমি ওনাকে ডাকছি। যাও ওনাকে পাঠিয়ে দাও গিয়ে।
কি বা কল না গো?
দাদা কি বললো?
ও কইলো যে তোর এটা চেহারা হইলো, এটা কি বুতাম দিছ? এটা এটা কি বুতাম?
এগুলো বললো, এগুলো বললো,
এটা কোন রাজার ছেলে হইলো, গলায় না কি তসবি মারছ? এই যে তসবি কি বান্ধিছ? যা ভাই তোর জন্য মান সম্মান গেল আমার।
এই শুনছেন?
আমাকে বলছো?
হ্যাঁ আপনাকেই বলছি।
আচ্ছা কি বলতে চাও বলো।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না,
করো, দেখো না,
দেখতে পাই না।
তাই বলছি আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
বাহ খুব সুন্দর।
হন
এই ঘাট ছাড়ুন, আমরা এই ঘাটে চান করবো।
আরে হন, আমি কই তোর কথা শুনবো না।
হ্যাঁ বলো।
এখন তোমরা এই ঘাট ছাড়ো, ছাইরা ওই যে জমির ঘাট আছে না ওই জন্য কইল কোনো জায়গায় তোমরা আত্ম দোকা
হ্যাঁ আছে, তোমরা যাও, আমরা এখানেই প্রতিদিন স্নান করি।
আচ্ছা দাদা,
প্রতিদিন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গো, প্রতিদিন কি করে ফোন করে মানুষ না এক সপ্তাহ ব্যবহার করে।
এ দাদা
শোনো শোনো, আমি তো ওটা কই নাই।
দাদা, ও আচ্ছা, তুমি এতক্ষণ কথা বললে আমি কি কিছু বলেছিলাম?
না না, আরে তোরে তো কমানে কইছি যা চালু করে, পাবলিক খালি বকা দিতেছে আমারে।
তাহলে আমি এক মিনিট কথা বলি, তুমি চুপ করো। ওগো কন্যা, তুমি প্রতিদিন চান করো, বেশ ভালো কথা, কিন্তু আজকে আমি সর্বপ্রথম এই ঘাটে এসেছি। যতক্ষণ না পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাটটি আমি ছাড়ছি না।
আচ্ছা, আমিও দেখব আপনি এই ঘাটে কি করে মাছ মারেন।
ঠিক আছে, আমিও দেখতে পারি তুমি আমার আমার দাদার সামনে কেমন করে চান করো।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ।
আপনার দাদা? আমি ভাবভঙ্গিতে বুঝছি না যে আপনার দাদা।
কেন? ও দাদা, কি কথা বলছো?
ও দেখছস কিবা খারাপ না? আমি কইছি যে মাথা দেখছি না, খালি উহুন পিক পিকা উহুন, বললাম এটা উহুন নাই না দেই, বোঝা নাই নাই।
সখী, যে করেই হোক ওদেরকে তো এই ঘাট ছাড়াবই।
ভালোবাসি দাদা।
হাই গো ওই দিক সইরা পালা ইয়াও তোমার বর্ষি আমার কেশেলা আগে মে টান।
দাদা, হাই গো ওই দিক সৈরা বহুরা আহাও তোমার গোলসি আমার বর্ষিতলা আগবে ঢেউ গো।
হাই গো কোন সব হরে থাকো না গো না গো নাগর কোন শহরে ঘর।
নাকি? হাই গো উজা নিতে থাকি না রে কন্যা কন্যা উজানি ইতে ঘর গো।
আচ্ছা, হাই গো কেমন তোমার মাতা না গো পিতা নাগর কেমন না আমি তোমার।
I গো ভালো আমার পিতা আয় গো কন্যা ভালো আমার নাম গো। I গো পিতার নামটি চন্দ্র সদা গর, ভালো আমার নাম আমলুতায়।
আচ্ছা
I গো কোন শহরে থাকো আয় গো
বলবো না।
কন্যা, কোথায় তো তোমার বাড়ি?
হাই গো ইসাম নিনো করে কে না রে আমার ইসামি ইতে ঘর।
হাই গো কেমন তোমার মাতা আয় গো কন্যা, কেমন না তোমার।
হাই গো পিতার নামটি সাইমন সদা গরু ভালো আমার না আমবে হুলা।